মুসলিমদের ধর্মীয় বিশ্বাস, আমাদের কেউ মারা গেলে আমরা কবরস্থ করি। এরা চাইছে কবর দিলে হবে না, মানুষকে পোড়াতে হবে। আপনারা বলুন, আপনার মাকে কি আগামী দিন পোড়াবেন আপনারা? আপনাদের বাপকে আগামী দিন পোড়াতে চাইছেন আপনারা? কথা আমি বলেছিলাম যে কেন্দ্র সরকার ক্ষমতার জোরে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে সংবিধান বিরোধী 2025 ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে। যে কানুন দ্বারা এরা মসজিদকে মিটাতে চাইছে, শুনছেন? যে কানুন দ্বারা এরা মাদ্রাসাকে মিটাতে চাইছে, যে কানুন দ্বারা এরা কবরের স্থান মিটিয়ে দিতে চাইছে। মুসলিমদের ধর্মীয় বিশ্বাস, আমাদের কেউ মারা গেলে আমরা কবরস্থ করি। এরা চাইছে কবর দিলে হবে না, মানুষকে পোড়াতে হবে। আপনারা বলুন, আপনার মাকে কি আগামী দিন পোড়াবেন আপনারা? আপনাদের বাপকে আগামী দিন পোড়াতে চাইছেন আপনারা? কিন্তু কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে তারা আজকে আইন পাশ করে মুসলমানদের 29 লক্ষ বিঘে সম্পদকে দখল করে নেওয়ার একটা ষড়যন্ত্র চালাচ্ছে। এই যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে, এটা ন্যায় না অন্যায়? এই অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ রসুলের হাদিস, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে প্রতিবাদ করা ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। শুনছেন? তাহলে কেন্দ্র সরকার যে আইনটা করছে, এটা শুধু আমাদের ব্যক্তিগত ক্ষতি নয়, আমার ধর্মের ঐতিহ্য 1400 বছরের কেরলের মসজিদ, 1300 বছরের গুজরাটের মসজিদ, 700 বছরের মালদার আদিনার মসজিদ, এইভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর যে মুসলমান আছে, এই মুসলমানদের ঐতিহ্যকে মিটিয়ে দেওয়ার জন্য, মুসলমানদের পেহচান মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে মিটিয়ে দেওয়ার জন্য কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে যে ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, একদিকে ইসলাম বিরোধী আইন, অপরদিকে সংবিধান বিরোধী আইন। রসুলের হাদিস অনুযায়ী একজন ধর্ম প্রচারক হিসেবে মুসলিম সম্প্রদায়ের কাছে আমি জানতে চেয়েছিলাম, রসুল বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রাখো। কেন্দ্র সরকারের আইনটা যখন অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে হাত দিয়ে রুকা দরকার আছে না নাই? যদি হাতে ক্ষমতা না থাকে রাসূল বলছে মুখ দিয়ে প্রতিবাদ করো। তাহলে কেন্দ্র সরকারের এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদ করা দরকার আছে না নাই? যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে নাও পারি, আল্লাহ রসুল বললেন কমসে কম তুমি যদি দুর্বল হও অন্তর থেকে ঘৃণা করো। তাহলে কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে কেউ যদি মুখ দিয়ে হাত দিয়ে প্রতিবাদ না করতে পারে, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারে, কমসে কম অন্তর দিয়ে ঘৃণা করা দরকার আছে না নাই? কিন্তু অন্তর দিয়ে ঘৃণা করলো না, হাত দিয়ে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, কোন মুসলমান যদি কেন্দ্র সরকারের ভোট দিয়ে তাকে সাপোর্ট করে, সে কি মসজিদ মাদ্রাসার দুশ্মন হবে না হবে না? আওয়াজ দিয়ে বলুন। তাহলে যে মসজিদ মাদ্রাসার দুশ্মন হয়, মসজিদ মাদ্রাসার দুশ্মনকারীকে শক্তিশালী করে, রাসূলের হাদিস অনুযায়ী যে অন্যায়কে সাপোর্ট করে তার ঈমান থাকে না। তাহলে এই রকম একটা বড় অন্যায়কে সাপোর্ট করলে ঈমান থাকবে? এইটা আব্বাস সিদ্দিকী বলেছিল, সেইটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে। দিবার পরে একটা কথা বলি, কি? যদি এমন কাউকে দেখেন কেন্দ্র সরকারের বিরোধী করব, আর সে যদি বলে বিরোধী করা যাবে না, বিরোধী করলে সব থেকে বড় দুশ্মন আমি হব, তাহলে সে কি মসজিদ মাদ্রাসার দুশ্মন নয়? কথা বলুন, জোরে বলুন, দুশ্মন নয়? হ্যাঁ, জোরে বলুন, দুশ্মন নয়? মসজিদ মাদ্রাসার দুশ্মন বিজেপির বিরুদ্ধে আমি আন্দোলন করব, আর আপনি বলবেন আন্দোলন করলে সব থেকে বড় দুশ্মন আমি হব, তাহলে তাকে কি সাপোর্ট করা যাবে? আমি বলেছিলাম যদি বলে কেউ কোরআন মিটে যাবে আমার উন্নতি মিটবে না, তাকে যদি কেউ ভোট দেয় তার মানে সে কোরআনের বিরুদ্ধে না বিরুদ্ধে নয়? তাহলে যে কোরআনের বিরোধী করে তার ঈমান থাকবে? এই উদ্দেশ্য করে আমি বলেছিলাম। কিন্তু এইটা বলার পরে আরো একটা কথা বলেছিলাম, যদি তোমাদের মনে হয় তাহলে রাজ্য সরকারকে বলো কোরআন শেষ হয়ে যাবে বলাটা ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নিতে। দিল্লি যাও বলাটা আমার বলা ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নিতে। তাহলে আলাদা প্রশ্ন হতো, ঠিক না বে ঠিক? আপনারা কি বলছেন, একমত তো নাকি? আরো একটা কথা জিজ্ঞেস করছি, ফেরাউন কি আল্লাহ ছিল? নমরুদ? আজকে কেউ যদি আল্লাহ দাবি করে তাকে আল্লাহ বলা যাবে? ফেরাউনকে সাপোর্ট করা মানে তাকে আল্লাহ বলে মেনে নিবা।
নমরুদকে সাপোর্ট মানে তারই আল্লাহ দাবিটা মেনে লিওয়া। আজকে কেউ যদি আল্লাহ দাবি করে তাকে সাপোর্ট মানে কি তাকে মেনে লিয়া নয়? কথা বলুন, কথা বলুন। আপনারা নিশ্চয়ই জানেন হাওড়া জেলার নির্মল মাঝি মমতাকে আল্লাহ বলেছে, দেখেছেন না দেখেননি? তাহলে এইটা কি ঠিক বলেছে? মমতা ব্যানার্জি এই বিষয়ে কোনো রিয়াকশন দিয়েছে? তার মানে উনিও ভেতরে ভেতরে চাইছে যে আমিও ফেরাউন আজকে হব। তাহলে একে ভোট দেওয়া যাবে? আওয়াজ দিয়ে বলুন, যাবে? আমার সাথে কারা একমত হাত তুলে দেখান, হাত তুলে সাক্ষী দেবেন আল্লাহকে। এ হাত সত্য তো? একটু ডায়ে বাঁয়ে দেখেলেন আমাদের মধ্যে কেউ মুনাফিক নেই তো? কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেলেন? কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেলেন? হাত নাবান। কিন্তু এই সব বলার পরও আমি বলছি, এই সব বলার পরও সেদিন বলেছি, আজও বলছি, যদি রাজ্য সরকার মনে করে যে গুণ আমার ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নেওয়া দরকার আছে না না? তাহলে যতগুলো মোল্লা মলি সাহেব রাজ্য সরকারের দালালি করছো, তোমরা সবাই মিলে মমতাকে যে বুঝাও না যে তুমি যা বলেছো ও সব ফতোয়ায় গন্ডগোল হয়ে গেছে, তুমি এক কাজ করো, তুমি একটা বাইট দিয়ে বলে দাও, আরে ওগুলো আমার মিস্টেক হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি, তোরা আমায় কিছু মনে করিস নি। তাহলে আমার এর বিরুদ্ধে বলার আর থাকবে ভাই? জোরে বলে, ওর বিরুদ্ধে বলবো। কথা বুঝছেন না বোঝেন না? এবারে অন্য কোন জায়গায় গিয়ে আমার পছন্দ অপছন্দ আলাদা জিনিস, কিন্তু ধর্মসভায় এসে এসব কথা বলবো না, ঠিক না বে ঠিক গো? আর ধর্মসভায় এসে তুমি আল্লাহ দাবি করবে বা তোমায় কেউ আল্লাহ বলবে, তুমি মজা নেবে, আর তুমি বলবে কোরআন শেষ হয়ে যাব, তুমি বলবে দিল্লি চলে যাও। আরে বিজেপি তো আমাদের প্রকাশ্য দুশ্মন, তুমি তো বন্ধু সেজে দুশ্মন। ওই দুশ্মনকে চিনা যাচ্ছে, ওই দুশ্মনকে চিনা যায়। তাই প্রত্যেকটা মুসলিম জাতির ঘরে ছেলে ওকে ঘৃণা করে, ওকে ধিক্কার জানায়। আর তুমি মুসলমানের কাঁধে বন্দুক রেখে ওর ভয় দেখিয়ে বারবার তুমি ক্ষমতার আসনে বসতে চাইছো। মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রুজি রুটির কোনো কিছু দিচ্ছ না, তারপরও মুসলমান ওর ভয়ে তোমাকে সাপোর্ট করে। কিন্তু তুমি নাগপুরকে খুশি করার জন্য আজকে ও বিজেপি শাসিত রাজ্যে যা করছে, তুমি বাংলায় সেই কাজ করা শুরু করেছো। তাই আর মেনে লিবা, আর মেনে লিবা। আর এই কথা যখন বলছি, কিছু দালাল বক্তা আছে, তারা একটা বুজুর্গ বয়স্ক লোকের 10 বছর আগেকারের বক্তব্য মাইকে দিয়ে শোনাচ্ছে। দেখো উনি মুরব্বি বলছে এই, ইনি বলছে এই। 10 বছর আগে বলেছিল নাকি কোরআন শেষ হয়ে যাবে? এই 10 বছর আগে বলেছিল দিল্লি চলে যাও? 10 বছর আগে কি কেউ আল্লাহ বলেছিল? 10 বছর আগে বলেছিল প্রসাদ গুলোর রেশনের মাধ্যমে বাড়ি বাড়ি দিয়ে খাওয়াবো? এ রেশন খেলে প্রসাদ খেলে ইমান থাকে? তাহলে এ ইচ্ছা করে আমাদের বেঈমান বানাচ্ছে না বানায়নি? এই নিয়ে কোনো উলামারা প্রতিবাদ করে?
কিন্তু আমার প্রতিবাদ করছে। তাহলে বলো বুকে হাত দিয়ে, আব্বাস সিদ্দিকী তোমাদের দুশমন, তোমাদের ঈমান লুটছে, তোমাদের ক্ষতি করছে। যদি ক্ষতি করে আল্লাহর জাত পাকের কসম করে বলছে আমার থেকে সরে যাও। আর যদি বলো যে না, তাহলে আব্বাস সিদ্দিকী যে লড়াইয়ে লড়ছে, তোমাদের উচিত জান মাল দিয়ে আমার পাশে দাঁড়িয়ে আমার কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইকে আরো শক্তিশালী করতে হবে, ঠিক না বেঠিক? তাহলে আগামী দিন আমি আপনাদেরকে 21শে অঘ্রাণ নলেজ সিটিতে ডাকছি, যাবেন তো নাকি? নাটের পয়সা খরচ করে যাবেন তো নাকি? কারা খুশি মনে যেতে ইচ্ছুক হাত তুলবেন, আমি জোর করছি না। যাবেন তো নাকি? 21শে অঘ্রাণ যাবেন যখন গাড়িটা বেশিক্ষণ হাত নাবান, গাড়িটা বেশিক্ষণ সময় নিয়ে যাবেন, সকাল 10টা থেকে একটু টাইম গাড়ি বেশি করে ভাড়া নেবেন, কেন আলোচনা করতে করতে হয়তো একটু সন্ধ্যাও হয়ে যায়, আপনারা তাড়াহুড়ো করলে হবে না, প্রোগ্রাম শেষ করে একসাথে আসতে হবে, তাই তো নাকি? যাবেন। এর পাশাপাশি আরো একটা কথা বলছি, যদি আমাদের ইনসাফের জন্য, ইসলামের জন্য, ওয়াকাফের জন্য, গরিব এসব মানুষের এসআইয়ের নাম যাতে বাদ না যায়, এ সমস্ত বিষয় নিয়ে যদি একটা ব্রিকেটও করা হয়, খবর পেলে সেখানেও যাওয়া যাবে কি গো? যাওয়া যাবে তো নাকি? হাত তুলে বলছেন তো নাকি? না পিছন থেকে টানবে কেউ? টানলেই তো মুনাফেক চিনা যাবে, টানলেই মুনাফেক চিনা যাবে। তো যাক, আব্বাস সিদ্দিকী তাহলে যা কিছু বললো আল্লাহ রসুলের জন্য বললো তো নাকি? হ্যাঁ, এটা মনে রাখবেন। আসুন, আমি আবার বলছি, ওলামাদের মধ্যে দুটো জামাত আছে। আমার রসুল বলেছেন, একটা আল্লাহ রসুলের পক্ষে, আর একটা এলেম অর্জন করেছে, দুনিয়ার তাগদি শক্তিদের অর্থ নিয়ে তাদের দালালি করছে। আলহামদুলিল্লাহ, প্রচুর মানুষ চিনতে ভুল করেছিল, সাথ দিয়েছিল, তারা পরিবর্তন হচ্ছে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দিক, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু অনেক মানুষ এত কিছু ঘরার পরও এখনো তারা দালালি করছে। জানতে হবে, হতভাগা আকবর মুনাফেক উলামাদের দিয়েই কিন্তু দ্বীনে ইলাহি লিখেছিল, জানেন তো নাকি? এই বিষয় জানা আছে? হতভাগা আকবর এই দেশের মোগলে আজম ছিল, একটা কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছিল দ্বীনে ইলাহি। কারা লিখেছিল? আলেমরা লিখেছিল। তাহলে আলেম দুই ধরনের আছে না? না, এটা বুঝতে হবে বাপ। আসেন, মসজিদ মাদ্রাসা দিয়ে চলে যায়, কবরস্থান ঈদগাহ চলে যায়, আমাদের অস্তিত্ব থাকবে না। তাহলে অনেক বড় লড়াই এটা, অনেক বড় লড়াই এটা। আর একটা ছোট্ট বিষয় শুধু বলবো, এখানে ডিটেলস বলবো না, ওটা দুনিয়াদারি লড়াই, অন্য জায়গায় বলবো। সেটা হলো, আপনাদেরকে বলছি, আমাদের জন্য আরো মারাত্মক একটা ক্ষতি হচ্ছে, সেটা হলো নতুন ওবিসি সংরক্ষণ। কি ওবিসি বোঝেন? ওবিসি কি?
তাহলে জানি যত মুসলিম ছেলেরা যা একটু একটু ডাক্তার দেখছেন, জজ দেখছেন, is IPS police দেখছেন, এই ওবিসির মাধ্যম দিয়ে পেয়েছিল, ওবিসি কোটার মাধ্যম দিয়ে। এই ওবিসি কে রাজ্য সরকার এমন ভাবে ধ্বংস করেছে, এটা যদি এক্ষুনি রুকা না যায় আগামী 100 বছরে মুসলিম সমাজ আর কেউ ভালো স্কুলে চান্স পাবে না, ভালো চাকরিও পাবে না। কথা কিছু মাথায় ঢুকছে? এটা শুধুমাত্র নাগপুরকে খুশি করার জন্য করেছে, এগুলো তো আপনারা জানেন না। 21 জন কম বেশি ক্যাবিনেটের মন্ত্রী আছে, তারা সই করেছে। তার মধ্যে অনেক মুসলমান নামধারী মন্ত্রী আছে। তারা যদি সই না করে তাদের পদ থাকবে না, মন্ত্রী থাকবে না। সই করতে মোল্লা যাই যাকে যাক, আমার তো ছেলে বড় লোক, আমার ছেলে তো মেয়ে তো বড় লোক, আমার কি যায় আছে, গরিব মরবে তো কি হয়েছে? এই সব মেন্টালিটি এদের। এরা মুসলিম সুরাতে মুনাফিক। অতএব জাগো কম, জাতি জাগো। কান নিয়ে চলে গেছে বলে ছুটলে হবে না, যাচাই বাছাই করো, দেখো আব্বাস সিদ্দিকীকে দাগ লাগাতে চাইছে, দাগ আমার অজকে কেটে, আমার মুখকে কেটে এআই করে বিজেপির সঙ্গে জড়িয়ে দিচ্ছে। কেন? এ জাতিকে যদি প্রমাণ করা যায় আব্বাস বিজেপির সাথে, এ জাতিকে যতই বোঝায় এ জাতি আর আব্বাসের কথা জোরে বলেন শুনবে না। এই জন্য উঠে পড়ে লেগেছে, হ্যাঁ আমি বিজেপির দালাল, তাই তো নাকি? হ্যাঁ এই দালাল তো নাকি? এ রাজ্যে এসআইআর মিলেমিশে যারা করছে তারা দালাল নয়, যারা 1998 হাত ধরে তৈরি হচ্ছে তারা দালাল নয়, আমি দালাল। কথা বুঝে আসছে? আর এগুলো বলছে কারা? অমুসলিমরা। একদল মুনাফেক মুসলমান প্রতিটা গ্রামে দুটো পাঁচটা করে আছে, তারা বলছে। আসেন, আল্লাহ তাদেরকে হিদায়েত দিক। হিদায়েত যদি কপালে না থাকে, আল্লাহ জাতির কল্যাণের স্বার্থে রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দিক। বলুন আমিন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, ওনাগা উম্মা তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। বাপজান অনেক টাইম হয়ে গেছে, খেয়াল করিনি। আপনারা আমার সাথে আছেন তো? ঠিক বলছেন? সুখের দিনে দুঃখের দিনেও থাকবেন তো? দুঃখের পরেই সুখ হয়, সুখের পরেই দুঃখ হয়, দুঃখের পরে সুখ হয়, অন্ধকারের পরেই আলো আসে। কথা বুঝে আসছে? হারের পরেই বিজয় আসে। সব জিনিসের সময় আছে, সময় উত্তম আল্লাহ জানে। কে কে দিল থেকে বলুন সন্তান ও ভাইয়ের মতো আমায় মনে করেন, একটু হাত তুলে সাক্ষী দেন। হাত লম্বা করে তুলে সাক্ষী দিচ্ছেন, এ হাত সত্য তো? আয় আল্লাহ, আপনার নবীর গোলামকে এরা সাথ দিয়ে দিয়েছে, সন্তান ভাইয়ের মতো মেনেছে। আপনার কাছে দোয়া চাই, এদের দুনিয়া আখিরাতের কল্যাণ আপনি দান করবেন আল্লাহ। আল্লাহ এদের দুনিয়া আখিরাতের কামিয়াবি দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আপনি আমার সাথে আছেন, হাত তো তুললেন, আমারও জানা দরকার আছে না নাই? কেন কাল সবাইকে নিয়ে তো আর ভাবা সম্ভব নয় কি? কালকে তো ভাবতে হবে নাকি? কাতার ভাগ হচ্ছে যখন ভাবতে হবে তো নাকি? এর জন্য আপনি আছেন, আমার একটা পরিচয় কিছু দরকার তো। আমি একটাই কথা বলবো, আমি নলেজ সিটি করছি জানেন, হোক এটা আপনার চান তো? ওই নলেজ সিটিতেই প্রোগ্রাম হয়, 2 বছর হয়নি, এই বছর করবো ইনশাল্লাহ। ক তারিখে জানো? সবাই বলেন না, 21শে অগ্রহায়ণ। ওই দিন যাবেন তো? ওই দিন যখন যাবেন আপনারা নলেজ সিটির বাৎসরিক দাতা হবেন। ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স নিয়ে যাবেন, তার ভোটার কার্ডে আধার কার্ডে আপনার ফোন নাম্বারটা লিখে দেবেন, দিয়ে আপনি বাৎসরিক একটা নলেজ সিটির দাতা হবেন। আপনি আমার বাপ ছেলে নলেজ সিটি করছে সাথ দেবেন না? আপনি আমার ভাই ভাই নলেজ সিটি করছে সাথ দেবেন না? কি করবেন? বাৎসরিক 1000 টাকা নলেজ সিটিতে দান করবেন। হাজারো জায়গা দান করেন, আমার সাথে দান করতে অসুবিধা আছে? তাহলে কি হবে, আমি আপনার ওই ভোটার কার্ড বা আধার কার্ডটা দেখে একটা বই ফিল আপ তৈরি করব, করে আপনার বাড়িতে আমার লোক মারফত পৌঁছে দেবো। ওটা হলো আপনার পরিমাণ যে আপনি আমার সাথে আছেন। কথা কিছু বুঝে আসছে না? নাই? আগামী দিন আপনার বাচ্চাদের পড়াবেন কোথায়? অলরেডি আমার স্কুল চালু হয়েছে, আমার স্কুল চলছে, এবছরে ভর্তি হচ্ছে 9 নভেম্বর মনে হচ্ছে, 9 নভেম্বর অ্যাডমিশন টেস্টের দিন। আপনারাও যদি বাচ্চাদেরকে ভর্তি করতে চান ওই দিন ডাইরেক্টলি চলে যাবেন, ফর্ম নেবেন, ফিল আপ করবেন, টেস্ট পরীক্ষায় বসিয়ে দেবেন। 4 থেকে 8, এক এক বছর এক একটা ক্লাস বাড়ছে। আমি চাই আমাদের বাচ্চারা ডাক্তার হোক, উকিল হোক, জজ হোক, ডিএম হোক, বিডিও হোক, is, IPS officer হোক। একদিকে যেমন শিক্ষা দিচ্ছি, আর একদিকে ওপর জায়গায় যদি কাঠি মেরে বন্ধ না করে দেয়, তার জন্য আবার নওশাদকে ওইদিকে পাঠিয়ে দিচ্ছি, তুই ওই দিকটা খেয়াল রাখবি বন্ধ করছে কিনা।
দুটোই দরকার না? এখান থেকে 90% পড়াশোনা করে যাবার পরও নামের আগে মোহাম্মদ থাকার জন্য নাক সিটকে বার করে দিচ্ছে না দেয়নি? তাহলে ওই জায়গাটা যাতে লুকে না দিতে পারে সেটাও জন্য লোক দরকার, সেটা ওই দিকে দেখছে, এই দিকে পড়াশোনা করিয়ে যদি উপযুক্ত হয় ওটা নলেজ সিটিতে আমি তৈরি করার চেষ্টা করছি। এইগুলো কি করে ভুল করছি? হায় হায় হায়। এরপরও আমার এক শ্রেণীর মুসলিম ভাই এখনো বুঝতে পারছে না। আসুন, যদি বুঝতে না পারেন আপনার ভালোবাসাকে বলুন না ক্ষমা চেয়ে নিতে আর চেয়ারের একটা পায়া দিতে। কথা বুঝে আসছে না? নয়? দেখুন তো কত মুসলিম দরদি দেয় কিনা। না, তোরা গুলাম হ, কর্মচারী হ, পার্টনার হবি তার মানে চেয়ারের পাশে চেয়ার দিয়ে বসবি তার মানে কথা কিছু মাথায় ঢুকছে? হ্যাঁ, ওই সকল মুসলমানকে দেবে যারা সুরাতে সকলে মুসলমান আর ভেতরে ভেতরে সব ইসলাম ছেড়ে বেরিয়ে চলে গেছে, তাদেরকেই স্পেনের মতো সব হয়ে বসে আছে। তো যাক, তাহলে মনে থাকবে 21শে অঘ্রাণ যাবেন, ভোটার কার্ড বা আধার কার্ডে ফোন নাম্বার দেবেন, 1000 কোটি টাকা দিয়ে ওইটা জড়িয়ে গার্ডার দিয়ে ডাইরেক্ট যেখানে দিতে বলবো সেখানে বা আমার হাতে দেবেন। ওটাকে পরবর্তীতে খুলে আপনার একটা বই তৈরি করব, তাতে 2025 সালে আপনি দাতা হলেন, দিলেন, আবার 2026 সালে ওই বইটা 1000 টাকা, বছরে 1000 করে দিতে আপনার গরিব হয়ে যাবেন? ঠিক করে বলুন, গরিব হয়ে যাবেন? আপনার ছেলেদের পিছনে খরচ হয় না হয় না? এক একটা বিল্ডিং তৈরি করতে আজকের বাজারে বলুন পাইলিং করে তৈরি করতে কমসে কম 3200-2800 টাকা করে স্কোয়ার ফুট। তাহলে এক একটা স্কুল তৈরি হচ্ছে, কোনটা তিনতলা কোনটা চারতলা, প্রত্যেকটা ভবিষ্যৎ আরো বাড়বে। তো যাই হোক, আজকে যদি চারতলা গড়েই ধরি, যত কমই হোক এক একটা তালাতে 5000 6000, একটা ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে 11,000। তাহলে এইভাবে বলুন এক স্কোয়ার ফুট যদি গড়ে আমি 2500 টাকা ধরছি, তাহলে কত টাকা ভাবুন তো। এক একটা বিল্ডিং 4 কোটি 5 কোটি 7 কোটি টাকা করে খরচ, আমার একা সম্ভব নয়। অনেক মানুষ দিচ্ছে তাই হচ্ছে, বাকি যারা আছে তাদেরও জড়ানো দরকার আছে না নাই? বাস এই হলো কথা। এখন দোয়া চাইবো আর তাবারুক দেবে, আপনারা বসে তেলাওয়াত করুন।